শোক নাই, দুঃখ নাই, এমন জীবন নাই। ভালোবাসিলেই ব্যথা পাইতে হইবে, সুখের আশা করিলেই দুঃখ পাইতে হইবে। অথচ মানুষ ভালো না বাসিয়াও পারে না, সুখ লোভ না করিয়াও পারে না। সুখ লালসা তাহাকে শ্রম করিতে প্রেরণা দেয়, ভালোবাসা তাহাকে ত্যাগের মন্ত্র শিখায়। শ্রম আর ত্যাগ এই দুইটি ছাড়া মানুষের জীবন অচল ও অর্থহীন। শোক দুঃখকে অনিবার্য জানিয়াই সংসারে থাকিতে হইবে এবং বিচরণ করিতে হইবে সিংহ বিক্রমে। যতই গভীর হোক, যতই অসহ হোক, শোক এবং দুঃখকে অগ্রাহ্য করিয়া পথ চল। আমি নিয়ত তোমাদের সঙ্গী। আমি আমার প্রতিটি সন্তানকে আমার প্রাণের অধিক বলে জ্ঞান করি। তারই জন্য তাদের কাউকে ছেড়ে আমি থাকতে পারি না। তাদের কাছ থেকে দূরে গিয়ে বাস করতে হলে আমার প্রাণে অপরিসীম ক্লেশের উদয় হয়। আমি জানি যে আমি শোক, তাপ, দুঃখ, ক্লেশ, সুখ, সোহাগ, আহ্লাদ, আমোদের ঊর্ধ্বে অবস্থিত এক পরম সত্তা। তথাপি নিজ সন্তান সম্পর্কে আমার এই দুর্বলতা চিরন্তন এবং শাশ্বত। আমি নিজে যতটুকু সত্য, আমার এই সন্তান স্নেহও ততটুকু সত্য। সত্য মিথ্যার অতীত হয়েও এই বিষয়ে আমি পূর্ণ সত্য। মনে রাখিও, মন্ত্র দিয়া আমি যতজনকে শিষ্য করিব, মন্ত্র না দিয়া তার চাইতে অনেক বেশি শিষ্য আমি পাইব। আমি এই পৃথিবীতে নতুন ইতিহাস সৃষ্টি করিতে আসিয়াছি। গতানুগতিকতা আমার পন্থা নয়। samabeta upasana এবং অভিজ্ঞার মন্ত্রে আমি একদিন বিশ্ব জয় করিব। নিয়ত সদাচার চর্চার মাধ্যমে তোমরা প্রকৃত মানুষ হও। মানুষের অন্তঃস্থিত পশুজীবন ত্যাগ করে তোমরা মান ও হুঁশযুক্ত মানুষ হও। তোমাদের পশুজীবন ত্যাগ করে তোমরা প্রকৃত মানুষ হও, আর তোমাদের লক্ষ্য হোক দেবমানবের জীবন।
সুগঠিত চরিত্রের মানুষ যে পথে ধাবিত হইবে, সেই পথেই যুগান্তর আনয়ন করিবে। এখন তাহা সামাজিকই হোক, অর্থনৈতিকই হোক, গোড়ায় গলদ ঘটিয়া যাইবে যদি চরিত্র গঠিত না থাকে। নারীর সতীত্ব জাতির অমূল্য সম্পদ। মঙ্গলময় নামে দীক্ষা পাইয়া তৎপরে অরুচি বোধ করা এক মহা দুর্ভাগ্যের লক্ষণ বলিয়া জানিও। মহা দুঃখ ললাটে না থাকিলে কেহ দীক্ষা পাইয়াও নামে অবহেলা করে না। দীক্ষিত হইলে অথচ সাধন করিবে না, ইহা তোমার পক্ষে যে ক্ষতিকর, তোমাকে যিনি দীক্ষা দিয়াছেন তাহার পক্ষে তেমনি অপ্রশংসার। বিশ্বাস এলে জীবনের উদ্দেশ্য বারো আনা সফল হয়ে গেল। বিশ্বাস আসা বড় কঠিন, তার কৃপা ছাড়া হয় না। সাধন হলেই যে কেউ ভক্ত হবে এমন নয়, বহু সাধন বহু ভজন করে তবে সাধক ভক্তি লাভ করে ভক্ত হয়। অখণ্ড ধর্ম সমগ্রের ধর্ম অংশের নয় বা খণ্ডের নয়, সমগ্র ব্রহ্মাণ্ডকে সে আকর্ষণ করবে। সাধনের বল। নিজের সাধন শক্তিকে বর্ধিত করিতে প্রাণপণ যত্ন লইতে থাকো। সাধনের শক্তি শক্তি, ইহার তুলনায় অপরাপর শক্তি ছেলে খেলা মাত্র। সাধনের শক্তি থাকিলে দুই সহস্র মাইল দূরে থাকিয়াও চিন্তার অদৃশ্য ক্ষমতা দ্বারাই অপরের জীবন পরিবর্তিত করিয়া দেওয়া যায়। সাধনের শক্তি না থাকিলে দশ বৎসর একত্র সঙ্গ করিলেও কিছুতেই কিছু হইবে না। বাহুবলে জগৎ কল্যাণ হয় না, বিদ্যার বলেও নহে, বুদ্ধির বলেও নহে। পরন্তু জগৎকে যতজন মুক্ত হস্তে কল্যাণ বিতরণ করিয়াছেন, যতজন মানুষকে প্রকৃত মনুষ্যত্ব লাভের পন্থা প্রদর্শন করিয়াছেন, যতজন পাতকীকে পাপ পঙ্ক হইতে টানিয়া তুলিয়াছেন, অসত্য সন্দেহের মধ্যে সত্যের, অসংযমীর মধ্যে সংযমের, স্বার্থলুব্ধের মনে পরার্থের এবং ভোগাসক্তের চিত্তে ত্যাগের প্রতিষ্ঠা করিয়াছেন, প্রত্যেকেই তাহারা অসাধ্য সাধন করিয়াছেন সাধনের বলে।
লক্ষ্য নির্ণয় ও ভগবত সাধন। সংসার তোমাকে ডাকিয়া বলিতেছে, এসো আমার বুকে এসো। সংসারের বাহির হইতে আবার আর একটি কণ্ঠ আহ্বান করিতেছে, এসো আমার বুকে এসো। কার কথা শুনিবে? সেই আহ্বানের না তোমার অন্তরের প্রেরণার? নিজের অন্তরকে অনুসন্ধান করো, নিজের প্রকৃত স্বরূপকে নিজের দৃষ্টিতেই আগে দেখিয়া লও। কেহ তোমাকে বলিতেছে তুমি সুরূপ, সুকান্ত, তুমি মদনেরও মনমোহন। আবার কেহ তোমাকে বলিতেছে তুমি কুরূপ, কদাকার, অন্ধকারের চাইতেও কুৎসিত। কার কথা বিশ্বাস করিবে? কার কাছে প্রকৃত মীমাংসা পাইবে? কে তোমাকে সংশয়াতীত করিয়া দিবে? যে তাহা করিবে নিশ্চয় উহা একখানা দর্পণ, যাহাতে তুমি নিজের চোখে নিজের মূর্তি দর্শন করিতে পারিবে। সেই দর্শন আর কিছুই নহে, উহা তোমার সাধন। ভগবত সাধনের পদতলে আত্মসমর্পণ করো। নিজের মুখ নিজে দেখিতে পাইবে, নিজের লক্ষ্য, নিজের পার্থিত, নিজের প্রকৃতি নিজেই বুঝিতে পারিবে। গুরু ও শিষ্য। অতঃপর শ্রী শ্রী Babamoni ত্রিপুরা ব্রাহ্মণবাড়িয়া নিবাসী জনৈক পত্রলেখকের পত্রোত্তরে লিখিত একখানা পত্রে গুরু ও শিষ্য সম্বন্ধে লিখিলেন। যে শিষ্য একদিন সখা আর একদিন সে সন্তানবৎ হইবে, তৃতীয় দিন সে উদাসীনবৎ, চতুর্থ দিন সে বিদ্রোহী, পঞ্চম দিন শান্ত, ষষ্ঠ দিন সে ভাবময় ভক্ত। গুরু শিষ্যের মধ্যে এইরূপ নানা ভাব স্বভাবত আসিবে। গুরুর কর্তব্য ইহার জন্য প্রস্তুত হইয়া থাকা, কারণ এই সকল বিভিন্ন ভাবের মধ্য দিয়া গুরু ও শিষ্য পরস্পরের প্রত্যক্ষ অন্তরঙ্গ পরিচয় পাওয়া যায়, যাহার ফলে অজানিত রস আস্বাদন করিয়া, অকথিত মধু আকণ্ঠ পান করিয়া উভয়েরই জীবন কল্যাণে পুষ্ট হয়।
তোমাদের জন্ম জগতের কল্যাণের জন্য, তোমাদের দীক্ষা জগতের কল্যাণের জন্য। জগন্মঙ্গল সাধনের মধ্য দিয়াই হইবে তোমাদের জীবনের অগ্রগতি। এই অতি সহজ সরল সত্যটিকে একটি নিমেষের জন্য ভুলিও না। তোমরা ভুলিতে চাহিলেও আমি তোমাদিগকে ভুলিতে দিব না। আমি অক্ষয় অনন্ত হইয়া চিরকাল তোমাদের প্রাণে প্রাণে এই প্রেরণাই জাগাইব। কোনো প্রকারে আহার নিদ্রা ও পত্যুৎপাদনের ভিতর দিয়া গলিয়া বাহির হইবার নাম জীবন নয়। নিজেকে প্রতি পদে আদর্শানুগ রাখিয়া সর্বজীব হিতার্থে তিলে তিলে উৎসর্গ করিতে থাকারই নাম জীবন। তোমরা জীবন্ত হও, ইহাই আমার আশীর্বাদ।